লাগাতার বৃষ্টিতে ব্যাহত স্বাভাবিক জনজীবন। উস্কে দিচ্ছে তেইশ সালের উত্তর সিকিমে সেই ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় স্মৃতি। জলপাইগুড়ি সহ ডুয়ার্স জুড়ে বৃষ্টির দাপটে নাজেহাল স্বাভাবিক জনজীবন। আশঙ্কা বাড়ছে পাহাড়ে ভূমিধসের। উস্কে দিচ্ছে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে উত্তর সিকিমে সেই প্রাকৃতিক বিপর্যয় স্মৃতি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভারী বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গ জুড়ে। গত কয়েকদিনের পর শুক্রবার সকাল থেকে ভারী বৃষ্টি জলপাইগুড়িতে। সপ্তাহের শেষেই বৃষ্টিতে নাজেহাল মানুষ, কিছুটা হলেও সমস্যায় সাধারণ মানুষজন।
হ্যাঁ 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 বলছি যে ওই করোনেশন আর দোমোহনি সেভেন জিরো স্টেডি, আর Mekhliganj six four nine eight rising আছে, আর নাগরাকাটা।